আমার কাছে যেটা খুব অবাক লাগছিল যে একটা আসলে তো চলচ্চিত্র বিভিন্ন রকমের হয়, ভিন্ন ভিন্ন গল্প নিয়ে, তো এই গল্পটা আসলে একেবারেই টোটালি ডিফারেন্ট একটা গল্প, যে একটি মেয়ের যে স্ট্রাগল বা তার পরিবারের যে একেবারে অনন্য উপায় হয়ে, যেটা আমরা বলি যে মা অসুস্থ কোন লেভেলে গেলে তারপর তার সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে পরিবার থেকে, সবকিছু তার প্রতিকূল এবং সে যুদ্ধটা করেই যাচ্ছে করেই যাচ্ছে, সে গিভ আপ করছে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, হাকিম তো বলেছে যা বলার, যে পরিচালক তার সবকিছু মিলিয়ে যে মানে এরকম একটা মুভির গল্প সাথে থাকা, বোর না হওয়া এবং প্রত্যেকটা দৃশ্যের পরে আসলে কি ঘটছে, আমার কাছে যেটা মনে হচ্ছিল এরপর আসলে কি ঘটছে, কি হতে যাচ্ছে। তো শেষ পর্যন্ত দেখার পর মনে হলো যে আসলে মেহজাবিন আমাদের চোখের সামনেই সে দুই হাজার নয় সে লাক্স সুন্দরী হয়েছিল এবং তখন থেকে মেয়েটার যে ডেডিকেশন, প্রত্যেকটা দৃশ্যে বলবো না আমি, প্রত্যেকটা শটে ওর যে ভ্যারিয়েশন, ওর যে রিয়াকশনগুলো, মানে এটা আসলে অসাধারণ। অস্কারের একটা ছবি আমি জানি যে পাঁচটা ছবি এটা একটা নমিনেশন সিলেকশনে ছিল। আসলে অস্কার আমি মনে করি এটা আমাদের কাছে অস্কার পাওয়া হয়ে গেছে, মানে এত অসাধারণ একটা গল্পের বিন্যাস এবং এত অল্প কয়েকটা ক্যারেক্টার, কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কত ন্যাচারাল একটা ব্যাপার ছিল, আরোপিত কিছু মনে হয়নি, ভেতরে একটা বেদনাকে সাথে নিয়ে কিন্তু স্বপ্নটাকে সাথে নিয়ে অঙ্কুরের যে অ্যাক্টিংটা, সবকিছু মিলে আসলে এটা এই ধরনের মুভিগুলো আসলে আরো অনেক হওয়া উচিত। কারণ চলচ্চিত্রে আমরা যেটা বেশিরভাগই দেখি যে ফ্যান্টাসি থাকে। ডেফিনেটলি ডেফিনেটলি আমি তো জানি এটা সিলেকশনের জন্য ছিল, এবং মেহজাবিনের অ্যাক্টিং মানে আমি বলতে পারবো না যে কি করে, মানে এই মেয়েটা কি করে এই অ্যাক্টিংটা সে করলো, মানে আমি বললাম না যে রিয়াকশনে রিয়াকশনে তার যে মানে অভিব্যক্তিগুলোর যে প্রকাশ, তার তার কথা না বলার অনুভূতিগুলো অসাধারণ, যেগুলো মুখে বলছে মুখে বলছে সেগুলো, তারপরে কণ্ঠের যে আপস অ্যান্ড ডাউনস, মানে আসলে মেহজাবিন আমার কাছে মনে হচ্ছে একটা মানে এক ধরনের মানে ও কোন লেভেলে গেছে মেহজাবিন, আলহামদুলিল্লাহ।
খুবই ন্যাচারাল, খুবই ন্যাচারাল।
মানে তার অ্যাক্টিং এই মুভিটা দেখার পর আমার কাছে মনে হলো যে এত ন্যাচারাল এবং এত মানে মানে অদ্ভুত একটা তার অ্যাক্টিং মানে দেখলাম, আমার কাছে একদম অদ্ভুত লাগলো, স্বপ্নের মতো যে আসলে একটা মেয়ে কি করে এই লেভেলের অ্যাক্টিং আসলে করে।